আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহা, মা বা'দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন এবং দোয়ার শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। আমরা আল্লাহর কাছে রুটি রুজি চাই, আমরা আল্লাহর কাছে দুধ ভাতে যেন থাকতে পারি সেটা চাই। এ চাওয়া দোষের নয়, সেই শিক্ষাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। কিন্তু তার শিক্ষা দর্শন ছিল কি? প্রথমত মানুষ শিখবে, মানুষ জানবে, সেজন্য তার প্রচণ্ড আগ্রহ যে ছিল, একটু পূর্বে বক্তব্য থেকে আপনারা জেনেছেন ওসারায় বদরের যে ঐতিহাসিক ঘটনা এবং চমৎকার দৃষ্টান্ত, সেখান থেকে পরিষ্কার হয়ে গেছে যে একজন বন্দীকে মুক্তি দিবেন, তিনি তার থেকে শিক্ষা মদিনার শিশুদের জন্য, মদিনার মানুষদের জন্য শিক্ষাটুকুকে নিয়ে তার বিনিময়ে তাকে মুক্তি দিয়েছেন। অর্থাৎ শিক্ষার প্রতি কতটা অনুরাগ এবং ভালোবাসা থাকলে এটি সম্ভব হয়। আমরা তো সেই ধর্মের অনুসারী যে ধর্মের প্রথম কথাই হলো ইকরা, যে ধর্মের প্রথম শব্দই হলো ইকরা। সল্লি, সুম, জাক্কি কোনোটি আগে নয়, আগে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। এখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার প্রতি কি পরিমাণ আগ্রহ এবং প্রেরণা, এবং আল্লাহর পক্ষ থেকে মুসলিম মিল্লাত যেন শিক্ষা নির্ভর হয় এবং শিক্ষার অনুরাগী হয়, সেজন্য কতটা প্রেরণা আমরা পাই এখান থেকে সেটি বলার অপেক্ষা রাখে না। সেই সাথে আমি যে পয়েন্টটি বলছিলাম, উপকারী ইলম, ইউক্রেন রাশিয়া যুদ্ধের কথা আমার আগের আলোচক টেনে এনেছেন, আমরা জানি এটা শিক্ষার ফল এবং এই যুদ্ধের প্রভাব আজ গোটা পৃথিবীতে পড়েছে, চতুর্পাশে পড়েছে, আরও কি অপেক্ষা করছে আমরা জানি না। এই সবগুলোই শিক্ষার ফল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আল্লাহর কাছে শুধু জ্ঞান চাইতেন না, শুধু শিক্ষা চাইতেন না, উপকারী শিক্ষা, উপকারী ইলম চাইতেন। এবং সকাল বিকাল নিয়ম করে মানুষ যেন আল্লাহর কাছে দোয়া করে সকাল সন্ধ্যার জিকিরের মধ্যে শামিল করে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ আপনার কাছে আমরা উপকারী ইলম চাই। মোহতারাম হাজরিন, এই বিষয়গুলো নিয়ে অনেক জ্ঞানগর্ভ আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আমার বন্ধুবর মাওলানা আলী হাসান তৈয়ব আলোচনা করেছেন, ময়মনসিংহ জেলার অনেক ওলামা ইকরাম, বিজ্ঞ সিনিয়র ওলামা ইকরাম এখানে আছেন, তারা আলোকপাত করেছেন, আলোচনা করেছেন। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দর্শন বা তার সমাজ বাস্তবতা নিয়ে খুব দীর্ঘ আলোচনা করার প্রয়োজন খুব বেশি অনুভব করছি না, কারণ অনেক আলোচনা আলহামদুলিল্লাহ হয়ে গেছে এবং মূল বার্তা আমরা আশা করি পেয়ে গেছি।
আজ গোটা পৃথিবীকে যে অস্থিরতার মধ্য দিয়ে আমরা সময় পার করছি, এখান থেকে উত্তরণের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দর্শনকে পুনর্পাঠ করে সেটিকে সমাজের প্রতিটি স্তরে বাস্তবায়ন করার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই। পৃথিবীতে শিক্ষিতের হার, গতানুগতিক শিক্ষায় শিক্ষিতের হার বাড়ছে, কিন্তু মনুষ্যত্ব বিশিষ্ট মানুষের সংখ্যা পৃথিবী থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে। সে বাস্তবতা আমরা আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের আশেপাশে, ডানে বামে যেদিকে তাকাবো আমরা তার অজস্র দৃষ্টান্ত দেখতে পাবো। আর সেজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এর পাঠ নিজে এবং নিজের সন্তানদেরকে করাটা আমাদের জন্য আবশ্যক। আপনারা অনেকেই ইতিপূর্বে বারবার হয়তো শুনেছেন যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা তাদের সন্তানদেরকে কোরআন যেভাবে শিক্ষা দিতেন, ঠিক একইভাবে সিরাতে নববী বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের শিক্ষা তারা দিতেন। আজ আমাদের সমাজ থেকে সিরাতের শিক্ষা, সেটা পঠন পাঠন, আপনার সেটি গতানুগতিক শিক্ষা সিলেবাসের অধীনে হোক কিংবা ব্যক্তিগত অধ্যয়নের মাধ্যমে হোক, এই বিষয়টি আমাদের থেকে হারিয়ে গেছে। আমি যদি এই মজলিসে একটু আমার নিজের অভিজ্ঞতার জন্য একটি সার্ভে করতে চাই যে আপনাদের মধ্যে কার পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ তিনটি কমপক্ষে A to Z শুরু থেকে শেষ পর্যন্ত তিনটি সিরাত গ্রন্থ পাঠ করেছেন, এরকম কারা কারা আছেন একটু হাত তোলেন মেহরবানি করে। তিনটি পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ, মাশাআল্লাহ। এদিকে কেউ হাত তুলেছেন? হ্যাঁ, আপনি একটু দাঁড়ান কষ্ট করে। আপনি কোন কোন বই পড়েছেন আমাকে একটু বলেন। রাহিকুল মাখতুম, আর একটার নাম বলেছেন আপনি, ধন্যবাদ, বসেন। কোন বই পড়ার পর সে বইয়ের নাম মনে না থাকা, এটির মানে হলো বইটি হক আদায় করে পড়া হয়নি। হক আদায় করে পড়লে অবশ্যই বইয়ের নাম তো বটেই, বরং বইয়ের সাথে সংশ্লিষ্ট প্রকাশনী ইত্যাদির নাম মুখস্থ এবং ঠোঁটস্থ হয়ে যেতে হবে। অবশ্যই আপনি পড়েছেন, কিন্তু পড়াটা আর অবশ্যই ভালোভাবে হওয়া উচিত। আচ্ছা, কমপক্ষে একটি পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ পড়েছেন যারা, তারা একটু হাত তোলেন। পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে জীবন থেকে মৃত্যু পর্যন্ত পুরাটা একবার পড়েছেন, মাশাআল্লাহ, হাত নামান। আমার মনে হয় সব মিলিয়ে এখানে 10% হাত হবে না। এই হাতগুলো কিন্তু, এই মানুষগুলো কিন্তু ময়মনসিংহের ক্রিম মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে লালন করেন, ধারণ করেন সেই মানুষগুলো। এবার আসুন আমরা আমাদের সমাজের সাধারণ মুসলমানদের দিকে তাকাই। আমাদের যদি এই অবস্থা হয় যে পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত একটি গ্রন্থ পড়ে শেষ করার অভিজ্ঞতা আমাদের কারোর নাই, তাহলে আমাদের আশেপাশে থাকা সাধারণ মানুষদের অবস্থা কোথায়, কোন জায়গায়?
আমি প্রায়শ বলার চেষ্টা করি, আজ মুসলিম জাতির যত সংকট আছে, এই সংকটগুলোর উত্তরণের যত পথ এবং পদ্ধতি আছে, এর মধ্যে থেকে মৌলিক একটি কাজ হলো আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হবে, তার সিরাত সম্পর্কে আমাদের আগাগোড়া ধারণা নেওয়ার চেষ্টা করতে হবে। কেন সিরাত জানতে হবে? দেখুন, প্রথমত এটি আমাদের ইমানের দাবি, ইমানের প্রয়োজন। আপনারা একটা হাদিস সবাই কম বেশি মুখস্থ থাকার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের একজনও ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যাবত না আমি তার কাছে তার নিজের, তার বাবা মা, তার সন্তান সন্ততি সকলের চাইতে প্রিয় না হব। তো আমাদের প্রাণের চাইতে, আমাদের সন্তান সন্ততির চাইতে, আমাদের বাবা মায়ের চাইতে প্রিয় হয়ে যাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি তো আইন করে করা সম্ভব নয়। এ হাদিসে যে নির্দেশনা দেওয়া হয়েছে এটা একটা আইন বলতে পারি, যে আইন হলো যদি কারোর মধ্যে ভালোবাসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই পর্যায়ের না হয় তিনি ইমানদারি হতে পারবেন না। তাহলে পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার স্বার্থে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অর্জন করতে হবে। এখন ভালোবাসা তো আইন করে বলে কয়ে কারোর অন্তরে সৃষ্টি করা যায় না। আর এটি সৃষ্টি হওয়ার জন্য আমাদের করণীয় কাজ হলো তার সম্পর্কে জানা, তার সিরাত অধ্যয়ন করা। আপনারা অনেকেই জার্মানির একজন প্রচণ্ড ইসলাম বিদ্বেষী পলিটিশিয়ানের কথা জানেন। এক সময় তার বিরুদ্ধে আমি আমার ফেসবুক আইডিতে বহু পোস্ট করেছি। এই ভদ্রলোক গত কয়েক বছর আগে ইসলামের খুঁত আবিষ্কার করার জন্য তিনি পড়াশোনা শুরু করলেন। তার পাঠ্য তালিকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত ছিল। ভদ্রলোক ইসলাম গ্রহণ করেছেন এবং ইসলাম গ্রহণ করার পর গোটা পশ্চিমা দুনিয়া এটা নিয়ে আলোচনায় সরব হয়েছে। তিনি বলেছেন এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। তার একটা সাক্ষাৎকার গত কয়েকদিন আগে আমার অফিসে এক ভদ্রলোক আমাকে শোনাচ্ছিলেন। তিনি বলছিলেন যে ইসলাম নিয়ে যদি কারোর কোনো সংশয় থাকে, সে যদি শুরু থেকে শেষ পর্যন্ত নির্মোহভাবে শুধুমাত্র প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা অধ্যয়ন করে, তাহলে তার সকল সংশয় দূর হয়ে যাবে। আমি জানি এখানে বহু স্কুল কলেজের ভাইরা আছেন, আপনারা ময়মনসিংহের বা আশেপাশের বিভিন্ন জেলাতে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। আপনাদের সামনে চ্যালেঞ্জগুলো অনেক জটিল এবং কঠিন। আমাদের বিশ্ববিদ্যালয় পড়ুয়া বন্ধুরা যখন আমাদের কাছে এসে বলে যে হুজুর, ইমান তো আর আমরা ধরে রাখতে পারছি না, জটিল থেকে জটিলতর পরিস্থিতি তৈরি হচ্ছে, আমাদের অনেক টিচাররা ক্লাসে এসে যতটা না তিনি আমার বিষয় সংশ্লিষ্ট ক্লাস সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেন, তার সঙ্গে তাল মিলিয়ে তিনি ইসলাম নিয়ে আমাদের মধ্যে সংশয় তৈরি করার চেষ্টা করেন।
এই জটিল পরিস্থিতিতে আপনি যদি আপনার মধ্যে সংশয়বাদের যে রোগ আছে, যে রোগ সম্পর্কে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী নাই তুফান আর উসকো মুকাবলে নামে একটা লেকচার তার ছিল, যেটা মাদ্রাসা দারুর রশাদ থেকে অনুবাদ হয়েছে নতুন তুফান ও তার প্রতিরোধ এই শিরোনামে। খুব ছোট্ট একটা চটি বই, অসম্ভব উপকারী একটি বই। তরুণ সমাজ আস্তে আস্তে লাদিনিয়াত বা ধর্মহীনতার দিকে চলে যাচ্ছে। আমাদের সমাজের তরুণরা যদি ধর্মহীন হয়ে যায়, তার সবচেয়ে বড় ক্ষতি এদেশের হবে, এদেশের মানুষের হবে। এদেশের তরুণরা যদি ধর্মচর্চা এগিয়ে যায়, দিন চর্চা এগিয়ে যায়, সিরাত চর্চা এগিয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুপ্রাণিত হয়, তাহলে এদেশ সোনার দেশে পরিণত হবে এবং আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমি যেটি বলছিলাম যে জার্মানির এই ভদ্রলোক তিনি নিজে সাজেস্ট করছেন, তিনি ইসলামে এসেছেন যে ইসলাম নিয়ে সংশয়, সন্দেহ, বিদ্বেষ এবং অজ্ঞানতা দূর করার প্রধানতম উপায় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ করা। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আমাদের মাদ্রাসাগুলোতে পর্যন্ত, খোদ আলিয়া হোক আর কওমি মাদ্রাসা হোক, সিরাতের বিষয়টা বরাবরই আমাদের কাছে অনেকটা অবহেলিত অবস্থায় আছে। সিরাতে খাতামুল আম্বিয়া ছোট বাচ্চারা তারা পড়ে, এরপর থেকে দাওরা হাদিস পর্যন্ত সিরাতের কোনো পূর্ণাঙ্গ গ্রন্থ আসলে পড়া হয় না। অবশ্য দাওরা হাদিস পর্যন্ত বা আলিয়াতে কামিল ফাদিল পর্যন্ত এই যে আপনার সিলেবাস আছে, এটার উদ্দেশ্য যোগ্যতা গড়ে দেওয়া, এখানে নলেজ দেওয়া উদ্দেশ্য না। অতএব ছাত্রের দায়িত্ব দাওরা হাদিসে পাশের পর তিনি সিরাত নিয়ে পড়াশোনা করবেন, কিন্তু দুঃখজনক হলো সেটি হয় না। আমি বহু মাদ্রাসার ছাত্রকে জিজ্ঞাসা করেছি, আপনাদেরকে যেরকম জিজ্ঞাসা করেছি, অনেক মাদ্রাসার ছাত্র ভাইদেরকে জিজ্ঞাসা করেছি যে আসলে সত্যি বুকে হাত দিয়ে বলেন তো একটি সিরাত গ্রন্থ A to Z পড়ে শেষ করেছেন, বলতে পারবেন? দুঃখজনক যে একই কথা আলিয়া মাদ্রাসার জন্য প্রযোজ্য, যে সিরাত এটি আমাদের কাছে সবচেয়ে অবহেলিত সাবজেক্টগুলোর মধ্যে থেকে একটি। আমরা এটা নিয়ে তেমন কিছু জানি না, শুনি না। আমরা বুখারীতে বা অন্যান্য হাদিসের কিতাবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সংশ্লিষ্ট যে অধ্যায়গুলো আছে সেগুলো আমরা পড়ি, কিন্তু A to Z তাকে জানার চেষ্টা করি না। আমি প্রায়শ বলার চেষ্টা করি, গোটা পৃথিবীতে আপনি দেখবেন যত অমুসলিম আজ ইসলামে আসছে এবং ইতিপূর্বে এসেছে, তারা প্রধানত দুই কারণে আসে। এক নম্বর হলো, আপনি দেখবেন যে কোরআন তারা স্টাডি করেছে, আল্লাহর কালাম তারা পড়েছে, এরপর তারা সারেন্ডার করতে বাধ্য হয়েছে। আর দ্বিতীয়টি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে জেনেছে। তার সিরাত সম্পর্কে নির্মোহভাবে যদি কেউ জানতে চায় এবং চেষ্টা করে এবং জানতে পারে কিছুটাও, সে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান না এনে পারে না, পারবে না। মক্কাতে মদিনাতে যত মানুষ ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ তাআলা যে ইসলাম গ্রহণ সম্পর্কে বলেছেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে যে মানুষ ইসলামে এসেছে, এগুলোর মূল এবং প্রধান এবং একমাত্র কারণ ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন দর্শন, তার শিক্ষা দর্শন বলেন, তার সমাজ দর্শন বলেন, এগুলোতে অভিভূত হয়ে মুগ্ধ হয়ে তার ইসলামে এসেছেন। সম্মানিত উপস্থিতি, আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে নেই, কিন্তু তার সিরাত, তার জীবন ইতিহাস মলাটবদ্ধ আকারে আমাদের কাছে আছে। তার সাহাবীদের সিরাত বলতে শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নয়, খোলাফায়ে রাশেদার জীবনী, সাহাবা ইকরামের জীবনী। এখানে মাওলানা শরীফ মোহাম্মদ সাহেবের কথা আমি একটু আগে বলছিলাম, তিনি অনেক বই লিখেছেন সাহাবীদের জীবনের উপরে, এবং আমাদের শিশু সিরাতের উপরে অনেক কাজ হওয়া দরকার, যেগুলো অনেকে করেছেন আলহামদুলিল্লাহ, আর অনেক কাজ হওয়া উচিত। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে সিরাত পাঠ এবং প্রতিযোগিতার যে আয়োজন করেছি, আপনারা অনেকে ইতিমধ্যে জেনেছেন, 40,000 মানুষ সেখানে অংশগ্রহণ করেছেন এবং দেশের সাধারণ থেকে সাধারণ মানুষ থেকে নিয়ে একেবারে সর্বোচ্চ পর্যায়ের মানুষ এখানে অংশগ্রহণ করেছেন। আমাদের জীবনের সবচাইতে তৃপ্তিদায়ক কাজগুলোর একটি ছিল এটি যে আমরা একটা সিরাত প্রতিযোগিতার আয়োজন করতে পেরেছি, সিরাত কেন্দ্র। এবং আমরা যারা বিভিন্ন সেক্টরে বিভিন্ন পর্যায়ে দায়িত্বে আছি, মসজিদের ইমাম থেকে নিয়ে শুরু করে আমরা প্রত্যেকটা মানুষ আমাদের তরুণ বন্ধুদেরকে, আমাদের মুসলিম অমুসলিম নির্বিশেষে সকলকে আমরা সিরাত পাঠ করতে, সিরাত পড়তে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনর্পাঠ করতে আমরা উৎসাহ যোগাই। তাহলে সমাজের যে চিত্র আজকে আমরা দেখতে পাচ্ছি এটা বদলে যাবে। আপনারা একটা হাওয়া, লু হাওয়া অনুভব করছেন আমাদের দেশে, সেটি হলো চতুর্দিকে আপনারা দেখছেন হাদিস অস্বীকারের এক ভয়াবহ মহড়া চলছে। এবং আমি দেখেছি যে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিবর্গের কাছে হাদিস অস্বীকারীরা তাদের বইগুলো পৌঁছে দিচ্ছে। আমি নাম বলছি না, একজন অত্যন্ত উঁচু পর্যায়ের একজন ব্যক্তিত্ব গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব পালন করছেন, তিনি আমাকে হোয়াটসঅ্যাপে বললেন যে এই ভদ্রলোককে এবং তার লেখা বইগুলোকে চেনেন, জানেন? আমি সত্যি খুব বেশি জানতাম না, একটু জানার চেষ্টা করলাম, পরে দেখলাম যে ভয়ঙ্কর তার চিন্তা দর্শন। তখন তিনি বললেন যে ভদ্রলোক তার বইগুলো অনবরত আমাকে দিয়ে যান, পড়তে উদ্বুদ্ধ করেন, উৎসাহ দেন। আমাদের অনেক শিক্ষিত বন্ধুরা, জেনারেল শিক্ষিত বন্ধুরা, তারা হয়তো ইসলামকে ভালোবেসেই আহলে কোরআনই হচ্ছেন, তথাকথিত আহলে কোরআন হচ্ছেন, বা হাদিস অস্বীকারের দিকে চলে যাচ্ছেন। তারা মনে করছেন ইসলামের কল্যাণে তারা কাজ করছেন। আমি তাদের নিয়ত এবং উদ্দেশ্য নিয়ে কোনো কথা তুলতে বা প্রশ্ন তুলতে চাই না, কিন্তু তাদের দুরবস্থার অন্যতম কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে না জানা। আমি তো বলার চেষ্টা করি যে একজন মানুষ পৃথিবীর ইতিহাসে আপনি কি বের করতে পারবেন যার জীবনের খুঁটিনাটি বিষয়গুলো সংরক্ষণ করবার জন্য সহস্র হাজার হাজার লক্ষ লাখ মানুষের জীবন ইতিহাসের পুঙ্খানুপুঙ্খ হেফাজত করা হয়েছে এবং সেটাকে সেভ করা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে, আদ্যপান্ত অ্যানালাইসিস করা হয়েছে। কেন? একজন মানুষের থুতুটা তিনি ডান দিকে ফেলেছেন না বাম দিকে ফেলেছেন, কয়বার ফেলেছেন, এরকম খুঁটিনাটি ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত যেন সুসংরক্ষিত থাকে তার জন্য তো আয়োজন ছিল। আমরা আমাদের সাধারণ মুসলিম ভাইদের বোনদের কতটা জানাতে পেরেছি, কতটুকু জানে আমাদের সাধারণ মুসলিম ভাই বোনরা যে হাদিস সংকলন কিভাবে হয়েছে?
একজন মানুষের জীবনী তার কথামালা সংকলনের জন্য এত মহা আয়োজন, রিজাল শাস্ত্র, জারহ তাদিলের মতো শাস্ত্র, এরকম অগণিত আর বহু শাস্ত্র যেভাবে প্রণীত হয়েছে, এই শাস্ত্রের যে গ্রন্থগুলো প্রণীত হয়েছে, এক এক আলমারি ভর্তি হয়ে যাবে এক একটা গ্রন্থে। এরকম একজন মানুষের কথামালাকে সংরক্ষণ করবার জন্য আরেকটি আয়োজন মানব ইতিহাসে কেউই দেখাতে পারবে না। মুহতারাম হাজরিন, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং তার জীবন ইতিহাস আমাদের কাছে বরাবরই অবহেলিত। আমরা এটা নিয়ে জানার চেষ্টা করি না, জানার কোনো আগ্রহ আমাদের মধ্যে নাই। আমি খুবই অনুপ্রেরণা পাচ্ছি সিরাত কেন্দ্রের এই আয়োজন দেখে, এবং আমাদের আরও অনেক তরুণ বন্ধুরা অনেক আয়োজন করছেন আজকাল সিরাত চর্চা বাড়াবার জন্য। এটিকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য মসজিদগুলোকে জাগ্রত করার কোনো বিকল্প নেই। মসজিদ থেকে ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণ তাদের মুসল্লিদেরকে সিরাত গ্রন্থ পাঠ করাবেন, সেটার উপর তারা প্রতিযোগিতার আয়োজন করবেন, সেটার উপর তারা পরীক্ষা করবেন, সেটার উপর বিভিন্ন কম্পিটিশন হবে, বিভিন্ন রকম পুরস্কার বিতরণ হবে এবং ওলামা একরামের তত্ত্বাবধানে সেটি হতে থাকবে। এটি অত্যন্ত অপরিহার্য একটি বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই কাজটি সুচারুরূপে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। হাদিস অস্বীকারের যে ফিতনা, সেটা আজকের আলোচনার বিষয় নয়, কিন্তু চলে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যদি কেউ জানে, তার সিরাত সম্পর্কে যদি কারো ধারণা থাকে, তাহলে সে হাদিস অস্বীকার করার মতো ভয়াবহ এই দিকে কখনো পা বাড়াতে পারে না। আজ ঘরে ঘরে, আমি নোয়াখালী এক মাহফিল শেষ করেছি, বের হয়েছি, এক ভদ্রলোক প্রশ্ন আসছিল আমার কাছে। আমি তো প্রশ্নের মেশিন, আমি আসছি এখানে সিরাত সম্মেলনে, আমার কাছে এক গাদা প্রশ্ন দিয়ে দিচ্ছেন আপনারা, সব এই মাসালা সে মাসালা। তো মানুষ আমাকে দেখলে মনে করে যে এটা টিপ দিলে বোধহয় প্রশ্ন উত্তর বের হবে। তো যার কারণে প্রাসঙ্গিক হোক অপ্রাসঙ্গিক হোক সবাই শুধু ওই প্রশ্নই আমার কাছে এসে ঠেলে দেন। তো অনেকগুলো প্রশ্ন আমাদের এখানে আসছে, প্রশ্ন উত্তর দেওয়ার সুযোগ নেই, আমার সময় একেবারে শেষের দিকে। তো আমি যেটি বলছিলাম, একটি প্রশ্ন উত্তরে এরকম হাদিস অস্বীকার নিয়ে কথা বলার পর মঞ্চ থেকে নামার পর এক ভদ্রলোক আমাকে বললেন যে ভাই, আমি কিন্তু আপনি যাদেরকে বুঝাইছেন আমি তাদের একজন, আমি কিন্তু হাদিস মানি না। ঠিক একইভাবে এয়ারপোর্টে একদিন যাচ্ছিলাম, এক ভদ্রলোক আমাকে জড়িয়ে দিলেন, আপনাকে অনেক ভালো লাগে কিন্তু আপনার এই কথাগুলো ভালো লাগে না, আপনি এই হাদিস স্বীকার করতে হবে বলেন, আমি এটা মানতে রাজি না। তো এরকম প্রায় আমাদেরকে মুখোমুখি হতে হয়। ভয়াবহতা কত গভীরে পৌঁছেছে সেটা হয়তো আমাদের ওলামা একরামের অনেকে এখনো আঁচও করতে পারছেন না যে কত গভীরে পৌঁছে গেছে। এবং তারা বলছিলাম যে একেবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায়ে বিভিন্ন লেভেলে লেভেলে তারা দাওয়াতি কাজ করছে এবং মানুষকে গোমরা করছে। হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা। কারণ যে পাইপলাইন দিয়ে কোরআন এসেছে, যে রোড দিয়ে, যে চেইন দিয়ে, সনদ দিয়ে কোরআন এসেছে, হাদিস একই চেইন দিয়ে এসেছে। আপনি কার থেকে কোরআন পেয়েছেন?
আপনার কাছে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আয়াত বলে যান নাই, জিবরিল এসে বলে যান নাই। আপনি যেই সনদ এবং সূত্রে সাহাবী, তাবিন, তাবে তাবিন যেই ধারা পরম্পরায় কোরআন পেয়েছেন, একই ধারা পরম্পরায় হাদিস এসেছে। তাহলে আপনি একটাকে স্বীকার করবেন, আরেকটা অস্বীকার করবেন, এর মানে অস্বীকারের যে ধারা সেটাতে আপনি প্রবেশ করছেন। এবং এর ফলশ্রুতিতে ইসলাম বিকৃত করা সবচেয়ে সহজ, কারণ তখন সালাত শব্দের একটা অর্থ হলো তাহরিকুস সালাওয়াইন, নিতম্ব নাড়ানো। তো কেউ নিতম্ব নাড়িয়ে বলবে আমি তো সালাত আদায় করে ফেলেছি। অনেকে দেখেন যে আর্মিদের প্যারেডের মতো বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে তারা সালাত আদায় করেন। তো হাদিসের অস্বীকার মানে হলো দিনকে বিকৃত করে আস্তে আস্তে মানুষকে নাস্তিকবাদের দিকে নিয়ে যাওয়া। তো এই বিষয়টি হয়েছে এই জন্য যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানি না। আমাদের সমাজে এখনো বেশিরভাগ মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একেবারে মৌলিক বিষয়গুলো সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নাই। ভাইরা আমার, আমি সেজন্য বলছিলাম যে আজও অমুসলিমদেরকে যদি আমরা সিরাত পড়াতে পারি, আল্লাহর কালাম সম্পর্কে ধারণা দিতে পারি, তাহলে তারা ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। আর আমাদের মুসলমানদের সন্তানদের কথা তো বলাই বাহুল্য যে আমাদের সন্তানদেরকে সিরাত পড়ানোর কোনো বিকল্প নেই। আজকের এই আয়োজন থেকে আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, যারা সামনে আছেন এবং যারা অনলাইনে আমাদেরকে দেখছেন বা শুনছেন, অনুগ্রহ করে আপনি এখনই টার্গেট করে ফেলুন, আপনার জীবনে কমপক্ষে একটি সিরাত গ্রন্থ A to Z পড়ে শেষ করবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। A to Z একটি সিরাত গ্রন্থ আপনি অবশ্যই পড়বেন। আপনি অন্য কিছু পড়েন বা না পড়েন, সিরাত গ্রন্থ আপনি A to Z পুরো একটা পড়ে শেষ করেন। আপনি সিরাত গ্রন্থ যখন পুরোটা পড়ে শেষ করবেন, আপনার ইমানের মিটার, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি সিরাত নিয়ে প্রচুর কাজ করার সুযোগ পেয়েছি। একটি বেসরকারি টিভি টেলিভিশন চ্যানেলে সিরাতের একটা প্রোগ্রাম প্রায় 90 পর্ব আমার রেকর্ড হয়েছে এবং সেটা অন এয়ার হয়ে গেছে এবং এটা সম্ভবত 150 পর্বে এসে শেষ হবে। এটা নিয়ে আমার বিভিন্নভাবে কাজ করা আছে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, সিরাত গ্রন্থ পাঠ করার পর আপনার ইমানের মিটার তরতর করে বাড়বে। সংশয়বাদের যে ভয়াল থাবা আমাদের জেনারেল শিক্ষিত ভাইদের উপর পড়ছে, এই ভয়াল থাবা থেকে মুক্ত থাকার জন্য আপনাকে অবশ্যই সিরাত গ্রন্থ আন্তরিকতার সাথে এবং উন্মুক্ত মনে আপনাকে পাঠ করার চেষ্টা করতে হবে। ডক্টর আলী আসাল্লাবি হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করুন, সিরাত নিয়ে অসাধারণ কাজ করে চলেছেন। তার বইগুলো আপনার শিয়রে থাকা উচিত। আর রাহিকুল মাখতুম আপনার শিয়রে থাকা উচিত। আলী মিয়া নদভী রহমতুল্লাহ নবী রহমত আপনার শিয়রে থাকা উচিত। গুরুদত্ত সিং এর লেখা মাওলানা আবু তাহের মেজবাহ অনুদিত তোমাকে ভালোবাসি হে নবী আপনার শিয়রে থাকা উচিত। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির সিরাতে মুস্তাফা আপনার শিয়রে থাকা উচিত। এরকম আরও বহু সিরাত গ্রন্থ আছে যেগুলো আমাদের আশেপাশে থাকা উচিত। ডক্টর আয়েজ আল কারনি, তিনি সম্প্রতি বলতে একেবারে অতি সম্প্রতি নয়, কিছু কয়েক বছরের মধ্যে তিনি একটি বই লিখেছেন মুলহিমুল আলম, আরব বিশ্বকে তাক লেগে দিয়েছে। এটি অনুবাদ হয়ে গেছে বাংলা, এটি আপনার কাছে থাকা উচিত। আমি আবারও বলছি, দায়িত্ব নিয়ে বলছি, শপথ করে বলছি, আপনি যদি সিরাত গ্রন্থ গুরুত্ব সহকারে কয়েকটা সিরাত গ্রন্থ পড়েন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
আপনার ইমানের মিটার অনেক দ্রুত উন্নতির দিকে যাবে। চেষ্টা করবেন আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি দোয়া রাখি আল্লাহ তাআলা আমাদের সবারই আশাকে, বসাকে, আয়োজনকে, সিরাত কেন্দ্রের সকল আয়োজনকে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর ফরমান, এবং আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সিক্ত হতে পারি, তার মহাব্বত যেন আমরা অর্জন করতে পারি। তার মহাব্বত এবং তার ভালোবাসা গোটা পৃথিবীর পট পরিবর্তন করে দিয়েছিল। এবং শুধুমাত্র তিনি নন, তিনি তো বটেই, তিনি সহ যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, যত আল্লাহর প্রিয় বান্দারা পৃথিবীতে এসেছেন, তাদের সকলকে আল্লাহ তাআলা এত বেশি মানুষের ভালোবাসা দিয়েছেন। আমরা সবাই জানি যে আজ থেকে 1500 বছর আগে, 2000 বছর আগে, 4000 বছর আগে, কিংবা এত দূরে যাওয়ার দরকার নাই, 500 বছর আগে চলে যাওয়া, পৃথিবীর কোনো ক্ষমতাধর মানুষকে যদি রাস্তার পাশে দাঁড়িয়ে কেউ অনবরত গালাগাল করতে থাকে, তার জন্য প্রতিবাদ তো দূরের কথা, একটু দুঃখ লাগা, কষ্ট লাগাও কারোর কাজ করবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় মানুষগুলোকে মানুষের ভালোবাসা এত বেশি দিয়েছেন যে আজও তাদেরকে কেউ কোনো কটু কথা বললে পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়ে যায়। কি সেই শক্তি ছিল তাদের মধ্যে, জানা দরকার, পড়া দরকার। সেজন্য সিরাত আমাদেরকে জানতে হবে। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দর্শন বা তার সমাজ বাস্তবতা নিয়ে খুব একটা কথা বলার চেষ্টা করিনি, কারণ এই বিষয়ে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে অনেক আলোচনা হয়েছে। আর আসলে আমি কোনো সাজানো গোছানো কথা বলা মানুষও না, আমি খুব সস্তা প্ল্যাটফর্মে ছোট ছোট কাজ করা মানুষ, এত বড় প্ল্যাটফর্মে কাজ করার উপযুক্ততা আমার নাই। তারপরও আমাকে এখানে দাঁড় করিয়েছেন, আমি কিছু এলোমালো এবং আগোছালো কথা এখান থেকে একটু ওখান থেকে একটু বলার চেষ্টা করেছি। যা বলেছি আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে উপকারী কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এবং আমরা প্রত্যেকে নিজে সিরাত, আমার আজকের শেষ স্লোগান এটাই যে আমরা সবাই সিরাত পড়বো, অন্যকে পড়াবো। আমি টার্গেট করবো আমার 2 বন্ধুকে, 4 বন্ধুকে আমি সিরাত পড়াবো এবং রীতিমতো বায়না ধরে তাকে পড়াবো, আমার সন্তানকে পড়াবো, আমার স্ত্রীকে পড়াবো, স্বামী স্ত্রী মিলে জুলে পড়বো। এবং সিরাত পাঠ এটা এত বেশি প্রয়োজন আজকের বাস্তবতায় যে অন্য সকল পড়া রেখে হলেও আপনার সিরাত অধ্যয়ন করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমি দীর্ঘায়িত করে ফেলেছি, সেজন্য দুঃখিত। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।